ব্ল্যাক খিমার, যেটা একদম মানে মোস্ট রিকোয়েস্টেড বলতে পারো, কারণ এভরিডে চলার জন্য আমাদের কাছে একটা ব্ল্যাক কালারের খিমারের প্রয়োজনই পড়ে, তাই না? সো এই খিমারটা আমরা যারা যারা নিতে চাচ্ছি তাড়াতাড়ি করতে হবে, নাহলে এটা কিন্তু আমরা দিতে পারবো না, কারণ very very limited stock, very very limited edition. Okay, সেটার ভেতরে হচ্ছে এরকম ফিতা থাকবে, ফিতা আমরা ভেতরে ঢুকিয়ে নিচ্ছি। ওকে, সো এই হচ্ছে একটা Printed Khimer এবং এটা ম্যাটেরিয়ালটা থাকছে ইম্পোর্টেড জর্জেট। হ্যাঁ, এবং এটা খুবই লাইট ওয়েট, কমফোর্টেবল, সাথে নিকাব অ্যাটাচ থাকবে, সো পরে অনেক আরাম পাবে। ওকে, এটা আমরা এখন পরে দেখাবো তোমাদেরকে। চলো আমার টিউটোরিয়াল হয়ে যাক। ব্ল্যাক কালারের মাস্ট have খিমারটা এখন দেখাচ্ছি। এটা একটা আমি নিতে পারি আমার জন্য, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। মানে খিমার এটা একটা পরলে দেখো বডি ভেতরে তুমি কি পরে আসো না পরে আসো তা দেখাই যাবে না। ওকে, সো এটা হচ্ছে গিয়ে আমাদের খিমারটা গেল, ভেতরে ফিতা দেওয়া থাকবে ফিটিং করে নেওয়ার জন্য। আর তোমরা যারা হচ্ছে নিকাবি, নিকাবিটা হচ্ছে এই যে নিকাবও দেওয়া থাকবে, এভাবে করে নিকাব করে নিতে পারবে পেছনে বেঁধে। Okay, and then <clears throat> you are just ready to go. And যারা নিকাব তারা হচ্ছে নিকাব ছাড়া পড়তে পারে, কোনো অসুবিধা নেই। নিকাব ছাড়া পড়লে হচ্ছে গিয়ে জাস্ট এভাবে খুলে রাখলেই হয়ে গেল। সেই যে এখানে হচ্ছে গিয়ে পকেটও আছে, পকেট চেঞ্জ সহ একদম পকেট থাকবে সুন্দর, পকেটটা থাকবে নিকাবের নিচে যেন কেউ চুরিও করতে না পারে। ওকে, সেটাও তোমরা নিতে পারবা। মানে এই খিমারটা অনেক সুন্দর, লিমিটেড এডিশন, জাস্ট তাড়াতাড়ি অর্ডার না করলে ভাগেই পাবে না। ব্ল্যাকের মধ্যে এরকম পোলকা ডটের মধ্যে আমার কাছে খুবই ভালো লেগেছে।